হ্যালো বন্ধুরা, স্কিনের রেমেডি নিয়ে চলে এসেছি। দেখো, এর মধ্যে দু চামচ নারকেল তেল অ্যাড করছি। তারপর দিয়ে দেবো দু চামচ মতো শ্যাম্পু। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ লেবুর রস। লেবুর রস দুই চামচ দিয়ে দিলাম। কলগেট দিয়ে দিলাম এক চামচ মতো। রোদে দাগ ছোপ দূর হবে, তোমরা ব্যবহার করবে সপ্তাহে দুই দিন। দুই চামচ চিনি অ্যাড করে দিলাম এর মধ্যে। তারপর ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কোনো দাগ থাকলে উঠে যাবে। ভালো করে সপ্তাহে দুই দিন ঘষে ঘষে ব্যবহার করবে। দেখো, আমি ওই পাটাতে ব্যবহার করেছি। তারপর একটু লেবুর খোসা দিয়ে ঘষে নিচ্ছি।
মানে ভাত নিয়ে জলই চলে গেল আমি কথা না। গেলাস নাই।
সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবে। দেখো, অনেকটা ফর্সা হয়েছে। আমি একদিন ব্যবহার করে তোমাদেরকে দেখালাম, তোমরা দুই থেকে তিন দিন ব্যবহার করবে।